This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
R G Kar মামলায় এবার কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন ওই নির্যাতিতা তরুণী চিকিৎসকের মা বাবা। আরজিকর মামলায় নয়া মোড় বলতেই হচ্ছে, এবার কলকাতা হাইকোর্টে দ্বারস্থ নির্যাতিতার পরিবার। নতুন করে মেয়ের খুনের তদন্ত চেয়ে হাইকোর্টে মামলা। আরজিকরে তরুণী চিকিৎসকের বাবা এবং মায়ের বর্তমানে তদন্ত করছে সিবিআই, তদন্ত করছে সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি চলছে, কিন্তু সেখানে তাদের কোনো রকম কোনো ভরসা নেই, কারণ সেখানে বারবার শুনানির তারিখ পিছিয়ে যাচ্ছে, তাতে রীতিমতো হতাশ তারা। তাই নতুন করে তদন্ত চেয়ে হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন ওই তরুণী চিকিৎসকের মা এবং বাবা। এই তদন্তের নামে সমস্ত তথ্য লোপাট হয়ে গিয়েছে, ইতিমধ্যেই ট্রায়াল শুরু হয়েছে, সাক্ষ্য গ্রহণও চলছে। এই অবস্থায় এখনই আদালত হস্তক্ষেপ না করলে পরিস্থিতি আরও হাতের বাইরে চলে যাবে। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ অনুমতি দিয়ে সিবিআইকে মামলায় যুক্ত করার নির্দেশ দিয়ে ফের সোমবার বিষয়টি মেনশন করার নির্দেশ দেন। আরও একবার আপনাদেরকে জানাচ্ছি, আরজিকর মামলা নয়া মোড়, কলকাতা হাইকোর্টে দ্বারস্থ নির্যাতিতার পরিবার। আপনারা জানেন যে এই মামলায় ইতিমধ্যে সুপ্রিম কোর্টে শুনানি চলছে এবং সুপ্রিম শুনানিতে আমরা দেখছি যে তারিখের পর তারিখ, অর্থাৎ তারিখ ফে তারিখ কথাটা হচ্ছে এবং তাতেই রীতিমতো হতাশা প্রকাশ করেছেন ওই নির্যাতিতা তরুণী চিকিৎসকের মা বাবা। এবং আরজিকর মামলাতে তারা কার্যত আবারও কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন। নতুন করে মেয়ের খুনের তদন্ত চেয়ে হাইকোর্টে মামলা দায়ের করেছেন আরজিকরের তরুণী চিকিৎসকের মা এবং বাবা। বর্তমানে যেভাবে তদন্ত চলছে সেই তদন্তে তারা কোনো রকম কোনো আস্থা দেখাতে পারছেন না, তারা কার্যত হতাশ। সিবিআই যেভাবে তদন্ত করছে, কারণ আমরা দেখেছি সন্দীপ ঘোষ তিনি কিন্তু ছাড়া পেয়ে গিয়েছেন জামিনে, যদিও তার জেল মুক্তি হয়নি, এবং অভিজিৎ মণ্ডল তিনিও কিন্তু জামিনে ছাড়া পেয়ে গিয়েছেন। সবটা নিয়ে কার্যত হতাশ তারা, তাই নতুন করে তদন্ত চেয়ে হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন তারা। এই বিষয়ে বিস্তারিত আপডেট দেবে ষষ্ঠী চট্টোপাধ্যায়, আমাদের প্রতিনিধি নিউজরুম থেকে সরাসরি রয়েছে। ষষ্ঠী, আরজিকর মামলা নতুন করে নয়া মোড় আমরা বলতেই পারি, কি বিস্তারিত আপডেট পাচ্ছি?
দেখো, একদিকে সিবিআইয়ের যে তদন্ত, সেই তদন্তের যে তাদের ব্যর্থতা, সেই ব্যর্থতা নিয়ে ইতিমধ্যেই সিজিও কমপ্লেক্স থেকে কলকাতার রাজপথে ফের নতুন করে আন্দোলন সংগঠিত হচ্ছে এই আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায়। এবং এই সিবিআইয়ের ব্যর্থতার কারণেই মূলত আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ অর্থাৎ সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল, টালা থানার প্রাক্তন অফিসার ইনচার্জ, এই দুজনের কিন্তু জামিন মঞ্জুর করেছে শিয়ালদা আদালত। তার পাশাপাশি ইতিমধ্যেই বিচার প্রক্রিয়া শুরু হয়েছে এবং সিবিআইয়ের যে ভূমিকা, সেই ভূমিকা নিয়ে তীব্র উষ্মা প্রকাশ করেছে নির্যাতিতার বাবা মা। এবং আজকে তারা কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন এবং কলকাতা হাইকোর্টে এ বিষয়ে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে তারা দৃষ্টি আকর্ষণ করে জানিয়েছে যে সম্প্রতি যে তদন্ত চলছে সেই তদন্ত বা সিবিআই যে তদন্ত, সেই তদন্তে তাদের কোনো রকম আস্থা নেই এবং এই তদন্তের নামে যেভাবে তথ্য প্রমাণ লোপাট হয়ে যাচ্ছে তাতে আগামী দিনে এই মামলায় আর অংশবিশেষ কিছু থাকবে না। এবং দ্বিতীয় যে বিষয়টা উল্লেখ করেছে যে তা তিনি তারা চাইছেন যে নতুন করে যাতে তদন্তের নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট, এই মর্মেই মূলত আজকে বিচারপতির দৃষ্টি আকর্ষণ। যদিও বিচারপতি জানিয়েছেন অবশ্যই এই মামলা তিনি শুনবেন, তবে আগামী সোমবার নতুন করে দৃষ্টি আকর্ষণ করার পরেই তিনি এই মামলাটি শুনবেন এবং ইতিমধ্যেই কিন্তু সেই মামলা করার যে অনুমতি তা ইতিমধ্যেই কলকাতা হাইকোর্ট দিয়েছেন এবং মামলা দায়ের হয়ে যাবার পরেই কিন্তু নতুন করে সোমবার থেকে এই মামলার শুনানি হবে এবং আগামী দিনে এই আরজি করে যে ধর্ষণ এবং খুনের মামলায় কিভাবে তদন্ত হবে, তদন্তের গতি প্রকৃতি কোন দিকে যাবে, তদন্তের অভিমুখ কী থাকবে, এই যাবতীয় বিষয় নিয়েই কিন্তু এক আইনি ব্যাখ্যা শুরু হবে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে।
একেবারে নজর থাকবে ষষ্ঠী, আপাতত তোমাকে ধন্যবাদ। এবং যে খবরের দিকে আমরা নজর রেখেছি, আরজিকর মামলার নয়া মোড় এবং কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন নির্যাতিতার পরিবার এবং নতুন করে মেয়ের খুনের তদন্ত চেয়ে তারা হাইকোর্টে মামলা করেছেন। আরজিকরে ধর্ষণ ও খুন মামলায় খুনের চিকিৎসকের মা বাবা এবং বর্তমানে যে তদন্ত চলছে সেই তদন্তের ওপর কোনো রকম ভাবে তারা আস্থা দেখাতে পারছেন না। যেভাবে তথ্য প্রমাণ লোপাট হচ্ছে তাতে নতুন করে তারা হতাশ হয়ে পড়ছেন এবং এই মামলাতে তারা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন যেমনটা আমরা জানতে পারছি। এবং অবশ্যই কলকাতা হাইকোর্টের বিচারপতি গোটা মামলাটা শুনবেন তেমনটা তিনি জানিয়েছেন। সোমবার বিষয়টি মেনশন করার নির্দেশ দেওয়া হয়েছে।